সফলতা একদিনে আসে না, আর সফলতা বলে কয়েও আসে না। কতবার নিজেকে গড়েছি, আবার কতবার নিজেকে ভেঙে ফেলেছি, তার কোনো হিসাব নেই। সেই ছোট্ট আশাটা নিয়ে কাজ করতে করতে আমি আজকে এ পর্যন্ত এসেছি। জানি না মহান রব্বুল আলামিন আমাকে আর কতদূর নেবে, তবে আলহামদুলিল্লাহ আমি বলবো আমি অনেক বেশি এগিয়ে গেছি আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহ তাআলার অসীম রহমতে। হতাশা মানুষের জীবনকে অনেক বেশি পরিবর্তন করে দেয়। যত বেশি আপনি হতাশাতে থাকবেন ততই আপনার জীবনের সাফল্যতা অনেক বেশি নিকটে চলে আসবে। আসসালামু আলাইকুম। স্বপ্ননূরের সংসারে নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মনটা ভীষণই ভালো, কারণ হচ্ছে আপনাদেরকে তো আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দিয়েছিলাম, আমার হচ্ছে গতকাল রাতে 10K subscriber হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত বছর এই দিনেও কিন্তু আমি এখনও আমার চ্যানেল ক্রিয়েট করিনি। আমি কখনো স্বপ্নেও ভাবিনি এক বছরের আগে আমার চ্যানেলটা এত দূর এসে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসা, যার কারণে এ পর্যন্ত এসেছি। তো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমি অনেক অনেক ঋণী হয়ে গেলাম। আমি সব সময় আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। আপনাদের ভালোবাসার কারণে হচ্ছে আমি এ পর্যন্ত এসেছি। তো আমার 10,000 সাবস্ক্রাইবার মানে আমার কাছে বিশাল বড় একটা কিছু, মনে হয় যে আমি মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছি। তো আল্লাহ পাক যদি আমাকে এ পর্যন্ত আনতে পেরেছে, তাহলে আলহামদুলিল্লাহ মিলিয়ন সাবস্ক্রাইবারও আমার চ্যানেলে আসতে পারে ইনশাল্লাহ, আমি আশাবাদী। তো আপনাদেরকে বলবো, যারা হচ্ছে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা ধৈর্যহারা হবেন না। হতাশা যত বেশি জীবনে আসবে ততই আপনার জীবনে সফলতা নিকটে আসবে, খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করা যায়। আমি কিন্তু এখানে আজকে এমনি এমনিতে আসতে পারিনি, ভীষণ রকমের কষ্ট করেছি, ভীষণ রকমের পরিশ্রম করে আমি এখানে এসেছি। জানি না মহান রাব্বুল আলামিন আমার সফলতা যে বাকি অংশটুকু আছে সেটা কবে পূর্ণ করবে তাও জানি না। তবে আমি যে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওয়া। তবে আমি আসলে এখান থেকে কি আর্ন করতে পারবো বা কত পারবো সেটা এখন আর আমার ম্যাটার করে না। আমি বলবো আমার সফলতার এক ধাপ এগিয়ে আমি 10K subscriber করে ফেলতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি এখানে যে কী পরিমাণ হাড় ভাঙা পরিশ্রম করেছি, করছি, সেটা শুধু আমি আর আমার মহান রাব্বুল আলামিন ছাড়া কেউই বলতে পারবে না। আমি কিন্তু আমার সংসারকেও সময় দিচ্ছি, হাজব্যান্ড সন্তানদেরকেও সময় দিচ্ছি, প্লাস হচ্ছে নিজেকেও সময় দিই। যখন নিজে একটু সময় পাই তখন হচ্ছে নিজে ভিডিওগুলো, মোটিভেশনাল যে ভিডিওগুলো থাকে সেগুলো দেখে, তারপরে হচ্ছে দেখে আমার মনটাকে আমি একটু মানে আরেকটু ভালো করার চেষ্টা করি। আর আমি যে কতবার ভেঙে পড়েছি, আবার কতবার যে নিজেকে গড়েছি তার কোনো হিসাব নেই।
আপুরা বিশ্বাস করবেন কি না জানি না, আমি হচ্ছে দুপুরের ভাতও খাইনি। আমার এমনও সময় যায় আমি দুপুরের ভাত দেখা গেছে সন্ধ্যার পরে খাই। দেখা গেছে আমার কিছু কিছু কাজ থেকেই যায়, ওগুলো আমি দেখা গেছে আবার গোসলও করি না, রাতে গোসল করতে হয় আমাকে। তা আমি কিন্তু বললাম না, এই যে এখানে আসতে কিন্তু আমার বহু কষ্ট করতে হয়েছে, বহু পরিশ্রম করতে হয়েছে। আর আমার তো এখন এই বাসাটাতে একটু জায়গা আছে। আমি যখন ওই বাসাটা থেকে আমার এই চ্যানেলটা ক্রিয়েট করি, আর আমার ওই বাসাটা যখন পুরনো সব ভিউয়ার্সরা জানেন, শুধুমাত্র একটাই রুম ছিল, তার অতিরিক্ত কোনো রুম ছিল না বা একটু জায়গা ছিল না। আর আমি এই ছোট্ট ছোট্ট বাসাগুলাতে যে এত সুন্দর পরিপাটি করে থাকতে পারছি, একদম সব কিছু গুছিয়ে নিজের মনের মতো করে থাকতে পারছি এবং কি আপনাদের সাথে নিয়মিত ভিডিও আপলোড করে গেছি, এটা আল্লাহ পাকের একটা রহমত বলা যায়। আর আসলে মানুষ কিন্তু এত ছোট্ট একটা বাসার ভিতরে দুইটা বাচ্চা নিয়ে বা 4-5টা মানুষ কিন্তু থাকতে পারে না, যেখানে আলহামদুলিল্লাহ আমি থাকতে পেরেছি। আর আপনাদের সাথেও আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো শেয়ার করেছি। আর আপনাদের কাছে ভালো লাগছে বলেই হচ্ছে আমাকে এতদূর নিয়ে এসেছেন। আপনাদের কাছে আমি আবারও বলবো, আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকব। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে বলবো, যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ জাগে। আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারবেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখেন, আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যেই কথাটি বলতে চেয়েছি, তো সফলতা কিন্তু একদিনে আসে না। একটা বছর কাজ করার পর আমার হচ্ছে এখানে 10K subscriber হয়েছে, যদিও আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে এখনও এক বছর পূর্ণ হয়নি। তো অনেক বেশি ইচ্ছা ছিল যে 10K subscriber, আমার ছেলে অনেক বেশি বাহানা করছে সেই 1000 সাবস্ক্রাইবার থেকে, আম্মু 1K হলে আমরা একটা সেলিব্রেশন ভিডিও করব, 2K হলে করব বা 3K হলে করব। এরকম করতে করতে আমার ছেলে যখন 7K-তে আসছে, তখন আমার ছেলে বলেছিল গত মাসে, আম্মু যদি 10K subscriber হয় তাহলে কিন্তু আমরা এবার সেলিব্রেট একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তা আমি আমার ছেলেকে কথা দিয়েছিলাম ইনশাল্লাহ আমরা হচ্ছে একটা 10K celebration করব, একটা ভিডিও বানাবো। তবে আসলে করতে পারবো কিনা জানি না, তবে দেখা যাক, যদি পারি ইনশাল্লাহ আপনাদের সাথে 10K subscriber উপলক্ষে ভিডিও করব, যদি ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকে। আর যদি না থাকে তাহলে করতে পারবো না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেছি। আর আমার এই সিম্পল রান্নাবান্নাগুলো দিয়েই আমি আপনাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করি। আমার ভিডিওটা আপনারা দেখবেন, যারা হচ্ছে নতুন আছেন তারা আমার চ্যানেলে ঢুকে দেখবেন। আমার চ্যানেলে আহামরি কোনো রেসিপি নেই, আহামরি কোনো ধরনের কোনো কিছুই নেই। আমি আসলে খুব সিম্পলভাবে চলতে পছন্দ করি। আর আমার সিম্পল লাইফস্টাইলগুলো আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি পজিটিভলি নিয়েছেন, অনেক অনেক পছন্দ করেছেন বলে হচ্ছে আমার এই সিম্পল লাইফ স্টাইলগুলো আমার চলেছে আলহামদুলিল্লাহ। যেখানে মানুষ অনেক অনেক বিলাসিতা করে অনেক অনেক শখ করেও কোনো কিছু অর্জন করতে পারে না, তাদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়া ছিল, রহমত ছিল আর আপনাদের ভালোবাসা ছিল, আমি 10K subscriber complete করতে পেরেছি। আর আসলে এখান থেকে আমি এখনও কোনো টাকা পাইনি, আপনাদেরকে বলে দিই। আপনারা অনেকেই আশা করে আছেন যে আমি টাকা পেয়েছি কি না, অনেকেই বলেছেন আপু আপনি টাকা পেয়েছেন কি না। আমি এখনও টাকা পাইনি, তবে ইনশাল্লাহ পাবো। আমার হচ্ছে আস্তে আস্তে ডলার সেন্ট জমা হচ্ছে। তো আমি তো মানে যখনই টাকা উঠাবো তখনই তো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমি যদি আমার সংসারে A to Z সব কিছু শেয়ার করতে পারি, তাহলে আপনাদের সাথে আমার ইনকামের ব্যাপারটা কেন শেয়ার করবো না? সেটা তো আমি কখনো লুকোচুরি করতে পারবো না বা করবও না। আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা আমার পরিবারের ভালোবাসার সদস্য এবং কি আমার পরিবারের একজন আপনি সদস্য। তা আপনাদের ভালোবাসার কারণে আমি এতদূরে আসতে পেরেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।